শহরের ওটা খুবই পরিচিত অনাথ আশ্রম ছিল। ওখানকার হেড অনিতা সবেমাত্র সুনীতি আর শিপ্রাকে ডেকেছিল। ওরা যমজ বোন ছিল আর এই আশ্রমে ওরা তবে থেকে ছিল যবে থেকে ওদের বয়স 2 বছর ছিল।
আপনি ডেকেছেন ম্যাম? ও হ্যাঁ, আমিই ডেকেছিলাম। এই যে দেখো, তোমাদের জন্য জামাকাপড় এসেছে আর সাথে কিছু মিষ্টিও। শুধু আমাদের জন্য? আর বাকি বাচ্চাদের জন্যে? আমাদের জন্যেও এসেছে, কিন্তু তোমাদের দুই বোনের জন্যে এটা এসেছে। কী অদ্ভুত ব্যাপার, তাই না ম্যাম? যখনই দিওয়ালি আসে তখন আমাদের জন্যে জামা, মিষ্টি আর না জানি আরও কত কী আসে, আর বাচ্চাদের জন্যে আমাদের থেকে কম জিনিসই সবসময় আসে। কে এই মহাদানী, হ্যাঁ, যিনি আমাদের দুই বোনের উপরে এত বেশি কৃপা করছেন? দেখো, এটা আশ্রমের নিয়ম। যেই এখানে দান করে যাক না কেন, তার ব্যাপারে আমরা কাউকে কিচ্ছু বলতে পারব না। আর তাছাড়া তোমাদের খুশি হওয়া উচিত যে কেউ তোমাদের দুই বোনের এত বেশি খেয়াল রাখে। <laughs> কী অদ্ভুত ব্যাপার, তাই না? এতই যদি আমাদের খেয়াল থাকে তো আমাদের নিজের বাড়িতে কেন নিয়ে যাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, অনেক কথা হয়েছে। এবার এই জিনিসগুলো নাও আর নিজেদের ঘরে যাও। আমার আরও অনেক কাজ আছে।
অনিতার কথা শুনেই দুই বোন তাদের জিনিসপত্রগুলো নিয়ে নিজেদের ঘরের দিকে হাঁটা দেয়। তখনই পর্দার আড়ালে থাকা কুন্তি বাইরে আসে।
পুরো ১৯ বছর হয়ে গেছে ম্যাডাম। এবার আপনি ওদের নিজের সাথে কেন নিয়ে যাচ্ছেন না ম্যাম? আমি যে ওদের নিয়ে যেতে পারব না। এক তো ওরা মেয়ে হয়ে জন্মেছে, আর তার উপর ওদের গায়ের রঙও কালো দেখেছ? ওদের আশ্রমে দিয়ে যেতে আমি বাধ্য হয়েছিলাম। আপনাকে অনেক ধন্যবাদ। শুধু আপনি ওদের দেখভাল এইভাবেই করতে থাকবেন, হ্যাঁ? আর একটা কথা বলি, কোনো ভালো পরিবার ঘর দেখে আপনি ওদের বিয়ে দিয়ে দেবেন প্লিজ। আর হ্যাঁ, এই বিয়ের সব খরচা আমিই দেব। এখন তো আমি ওদের এখান থেকে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আপনি মিলিয়ে নেবেন। ওরা দুজন আমাকে বারবার প্রশ্ন করবে। হ্যাঁ, আমি জানি দিদি যে তুমি ওদের প্রশ্নের উত্তর ঠিকই দিতে পারবে। আর হ্যাঁ, এই কিছু টাকা তোমার জন্যে রইল।
তখনই কুন্তি নোটের একটা বান্ডিল অনিতার হাতে ধরিয়ে দেয় আর নিজের বড় গাড়িতে বসে ওখান থেকে চলে যায়। তখন ওই দুই বোন নিজেদের ঘরের মধ্যে,
দেখেছ তুমি? কত দামি দামি জামাকাপড় আর কত দামি দোকানের মিষ্টি আর আমাদের দরকারের সব জিনিসও দিয়ে গেছে। সুনীতি, জানি না কেন আমার এটা মনে হচ্ছে যে যেই আমাদের জন্য এই সব কিছু দিয়ে যায় তার সাথে আমাদের কোনোরকমের সম্পর্ক রয়েছে। হ্যাঁ, এখন তো আমারও মনে হয়। আশ্রমের বাকি মেয়েদের জন্যে তো এরকম কিছু আসে না, তাহলে শুধু আমাদের জন্যেই কেন আসে? এইবার তো আমি ঠিকই জেনে ছাড়ব।
শিপ্রা আর সুনীতি দুজনে কলেজে পড়ত। এক বছরের পড়াশোনার পর ওদের নিজেদের প্রচুর স্বপ্ন ছিল, যেটা ওরা পূরণ করতে চাইত।
আশ্রমের জীবনটা একদমই ওদের ভালো লাগত না। এমনিতেই সারা বছর ওই দুই বোনের জন্য কিছু না কিছু উপহার আসতেই থাকত, কিন্তু দিওয়ালিতে প্রত্যেকবার প্রচুর জিনিসপত্র আসত। এক বছর কেটে গেল আর এই বছরও দিওয়ালি চলেই এসেছিল, কিন্তু এইবার ওদের দুই বোনের নজর শুধুমাত্র অনিতার উপর ছিল।
এইবার তো আমরা জেনেই ছাড়ব যে আসলে কে সেই দানবীর যে আমাদের জন্যে এত এত জিনিসপত্র দিয়ে যায়। হ্যাঁ, ঠিকই বলেছিস, আমাদের এটা জানতেই হবে। আর শোনো, আমরা বারবার করে এখান থেকেই ঘুরতে থাকব, নয়তো অনিতা ম্যামের আমাদের উপর সন্দেহ হতে পারে। আর হ্যাঁ, একটা কথা শোনো, আমি যে চাকরির কথা বলেছিলাম, মনে হচ্ছে ওটা আমার হয়ে যাবে। তারপর আমরা দুজন আর আশ্রমে থাকব না। ও তাই? এটা তো খুব ভালো কথা। আচ্ছা ঠিক আছে, এবার তুমি নিজের ঘরে যাও, আর আমি ততক্ষণ অনিতার উপরে নজর রাখছি।
তারপর সুনীতি অনিতার ঘরের থেকে কিছুটা দূরে গিয়ে বসে থাকে আর বই খুলে পড়াশুনো করতে শুরু করে। 2-3 দিন হয়ে গেল, কিন্তু অনিতা ম্যাডামের কাছে কেউই এলো না। আজ শিপ্রার পালা ছিল আর সেও বই খুলে ওখানেই বসেছিল। এমন সময় একজন সুন্দরী বড়লোক মহিলা অনিতা ম্যাডামের ঘরের দিকে যায়।
আমি এই কিছুদিন শহরের বাইরে ছিলাম, ওখান থেকে সোজা আমি এখানেই এসেছি, আর এখান থেকে সোজা এবার বাড়িতে যাব। আর হ্যাঁ, আমি জিনিস নিয়ে আসতে পারিনি, আর তাই তোমাকে আমি 1 লাখ টাকা দিচ্ছি। আর শিপ্রা আর সুনীতির যা যা পছন্দ সব ওদের কিনে দিও। কিন্তু ম্যাডাম, ওরা তো আগে থেকেই সন্দেহ করছে আমায়। আমি যদি ওদের টাকা দিয়ে জিনিস আনতে বলি তাহলে ওদের সন্দেহ আরও বেড়ে যাবে। দেখো, এসব আমি জানি না, আমার কাছে সময় নেই। আমার ছেলে পড়াশোনা করতে দেশের বাইরে চলে যাচ্ছে, আর তাই আমি খুবই ব্যস্ত আছি। কিন্তু ম্যাম, আপনি খারাপ ভাববেন না, কিন্তু আপনি কোনো বাহানায় ওদের যদি নিজের সাথে নিয়ে যেতে পারতেন তাহলে। কী বলে নিয়ে যাব আমি ওদের? আর ওই বাড়িতে ওরা কী পরিচয়ে থাকবে, হ্যাঁ?
কুন্তি টাকাটা টেবিলের উপর রেখে ওখান থেকে বেরিয়ে যায়। শিপ্রা কুন্তিকে যেতে দেখতে পায় এবং হয়রান হয়ে যায়। তারপর সব কথা গিয়ে সুনীতিকে বলে।
কে হতে পারে ওই মহিলা আমাদের? আর তুমিও না পাগল, তুমি ওর গাড়ির নাম্বার কেন দেখলে না? এসব কী বলছ সুনীতি? এখনও যা দেখলাম তাতে আমার হাত পা কাঁপছে, আমার ভয় করছে। উনি আসলে কে হন আমাদের?
তখনই মুলাসিমা এসে বলে যে অনিতা ম্যাম ওদের দুজনকে ডেকেছে। দুই বোন অনিতার কাছে যায়
আচ্ছা শোনো, তোমরা দুজন তৈরি থেকো, সন্ধেয় আমরা শপিংয়ে যাচ্ছি।
আর দুই বোন চুপচাপ মাথা নাড়িয়ে ওখান থেকে চলে যায়। সন্ধ্যাবেলা অনিতা দুই বোনকে নিয়ে মলের দিকে যায় আর দুই বোন নিজেদের জন্য জামা কাপড় বাছতে থাকে। এমন সময় শিপ্রা সুনীতিকে বলে,
সুনীতি, এই দেখো, ওই মহিলাই আজ এসেছিলেন। আরে ওই যে উনি, যার পাশে ওই ছেলেটা দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে ওনার ছেলে হবে। চলো আমরা দুজন দেখা করতে যাই।
দুই বোন অনিতার নজর এড়িয়ে সোজা কুন্তির কাছে যায়। ওদের দুজনকে নিজের সামনে দেখে কুন্তি একটু ঘাবড়ে যায়।
হ্যালো ম্যাম, কেমন আছেন? আপনি সেই মহিলা না যে আমাদের জন্য অনাথ আশ্রমে জামাকাপড় আর টাকা দেয়? ও হ্যাঁ হ্যাঁ, ওটা আমি। আসলে এটা আমার শখ। মনে হচ্ছে আপনি চিন্তায় পড়ে গেছেন। আমরা তো শুধু জিজ্ঞেস করতে এসেছিলাম যে আপনি আমাদের জন্যে এত কিছু কেন করেন। এটা তো শুধু এমনিই আমার ভালো লাগে তাই। মানুষকে সাহায্য করতে আমার ভালো লাগে। এখন চলি আমি।
কিন্তু এখনো তো আমরা শপিং করিনি। ও কাম অন মামা, এখন আর বেশি সময় বাকি নেই। আমি সব শপিং আজকেই করতে চাই। তখনই ওখানে একজন লোক আসে, যে কুন্তির স্বামী নরেন্দ্র ছিল। হয়ে গেছে তোমাদের শপিং? তাহলে এবার বাড়ি যাই। না বাবা, এখনো কোথায় হয়েছে? যখন থেকে ওই দুটো মেয়ে এসছে তখন থেকে মায়ের শরীরটা কেন জানি না খারাপ লাগছে। আর নরেন্দ্র এটা দেখে যে কুন্তি ঘামে ভিজে গেছে আর প্রচণ্ড ঘাবড়ে গেছে। তোমরা কারা আর তোমরা এটা কেন করছো?
আরে না না স্যার, একদমই না। ম্যাডাম আমাদের আশ্রমে আসেন আর তার সাথে আমাদের সাহায্য করেন, আর তাই আমরা ওনাকে thank you বলতে এসেছিলাম। আপনি ঠিক আছেন তো ম্যাম? আচ্ছা ঠিক আছে, আমরা আপনাকে বিরক্ত করব না।
এমন সময় অনিতা ওদেরকে খুঁজতে খুঁজতে ওখানে আসে। কুন্তি আর ওর পরিবারকে সামনে দেখে ও প্রচণ্ড ঘাবড়ে যায়।
তোমরা দুজন এখানে কি করছো? আমি তোমাদের ওখানেই খুঁজছিলাম তো। না কিছু না, চলুন ম্যাম।
তখনই নরেন্দ্রের জোরদার আওয়াজে দুই বোন থমকে যায়। তোমরা দুই বোনে কি বললে যে তোমরা অনাথ আশ্রমে থাকো? কুন্তি, আমি যেটা শুনছি সেটা কি সত্যি? কুন্তি তার আসা চোখের জলগুলো মুছে ফেলে।
হ্যাঁ, এটাই সত্যি। এত বছর ধরে আমি আমার নিজের দুই মেয়ের থেকে দূরে থেকেছি, কারণ তুমি এটা চাওনি যে আমি আমার আগের স্বামীর সন্তানদের, আমার দুই কালো মেয়েকে নিজের কাছে রাখি, তাই না?
মেয়ে? এরা দুজনে আমার বোন? শিপ্রা আর সুনীতিও এটা শুনে হয়রান হয়ে যায় আর কুন্তির দিকে হাঁ করে তাকিয়ে থাকে। কিন্তু আমি তোমাকে বলেছিলাম যে কাউকে দিয়ে দাও আর ভুলে যাও যে তোমার দুই মেয়ে আছে।
তোমার জন্যে এটা বলা খুব সহজ ছিল, কিন্তু আমি একজন মা। আমি কি করে আমার দুই মেয়েকে অন্য কারুর হাতে তুলে দিতাম বলো? হ্যাঁ, আমি মানছি আমি ওদেরকে মানুষ করিনি, কিন্তু তাও ওদের খেয়াল রাখাটা আমার দায়িত্ব ছিল, তাই না? আমি তোমাকে কখনো এই ব্যাপারে বলিনি, আর না ওদের জন্য তোমার কাছে কখনো কিছু চেয়েছি।
এখন এটার মানে তো এই হলো যে তুমি আমার চোখে ধুলো দিয়েছ।
না না, আমি তোমার সাথে সম্পূর্ণ সততার সাথে নিজের জীবন কাটিয়েছি আর তার সাথে মা হওয়ার দায়িত্বও পালন করেছি।
আপনি আমাদের মা? হ্যাঁ মা, আমিই তোদের সেই অভাগী মা, আমিই তোদের মা।
দুজন বোন তখনও বুঝতে পারছিল না যে ওরা তাদের মাকে জড়িয়ে ধরে কাঁদবে নাকি ওখান থেকে পালিয়ে যাবে। মা, বাবা, আসলে এগুলো কি হচ্ছে? যদি এরা আমার বোন হয় তাহলে আমার সঙ্গে কেন থাকছে না?
আমরা কি একটু বসে কোথাও কথা বলতে পারি?
আর যখনই ও এটা বলে তখনই নরেন্দ্র ওখান থেকে রেগেমেগে চলে যায়। কুন্তি তার ছেলে, অনিতা এবং তার দুই মেয়েকে নিয়ে ওখানটাতেই বসে পড়ে।
আজ যখন সব সত্যি সবার সামনে এসেই গেছে, তখন আমি তোমাদের জানিয়ে দিই, তোমরা দুজন আমার প্রথম স্বামী আর নরেন্দ্রর বড় দাদা মানে সুরেন্দ্রর দুই যমজ মেয়ে। ওনার হঠাৎ করে মৃত্যু হয়ে যাওয়ার পরে পরিবারের সমস্ত লোকজন আমার বিয়ে ওনার ছোট ভাইয়ের সাথে দেয়। আর তখন তোমরা দুজনেই ১.৫ বছরের হয়ে গেছিলে। নরেন্দ্রর মেয়ে সন্তান একদমই পছন্দ ছিল না, আর তার উপরে তোরা কালো রঙের মেয়ে ছিলি।
অনেক দিন আগে। দেখো কুন্তি, বাড়ির লোকের চাপে আমি তোমাকে বিয়ে করেছি, কিন্তু আমি তোমার এই দুই কালো মেয়েকে কিছুতেই মেনে নেব না। তুমি এটা কাউকে দান করে দাও।
এসব তুমি কি বলছ? ওরা দুজন নির্দোষ বাচ্চা, ওদের আমি কাকে দত্তক দেব, হ্যাঁ?
এটা আমি জানি না, সেটা তুমি দেখে নেবে। যদি আমার সাথে থাকতে চাও তাহলে এই দুই মেয়েকে আমার সামনে থেকে সরিয়ে দাও। এই ব্যাপারটা নিয়ে প্রত্যেকদিনই বাড়িতে ঝামেলা হতো। একদিন নরেন্দ্র কুন্তিকে ডিভোর্স দেওয়ার কথা বলে ওঠে, আর তখনই কুন্তি তার 2 বছরের দুই মেয়েকে অনাথ আশ্রমে দিয়ে দেয় আর সারা জীবন তাদের দেখভালটা এইভাবেই করতে থাকে। সব কথা শোনার পরে, এটা তুমি কি করেছ? তোমার এটা করা উচিত হয়নি। তুমি তো একজন মা না? তুমি তোমার দুই মেয়েকে তোমার থেকে আলাদা করে দিলে, তাহলে আমাকে তোমার কাছে কেন রাখলে?
তুমি তো ওনার ছেলে না? অসুবিধে তো শুধু মেয়েদের নিয়েই হয়। আমার ভীষণ আফসোস হচ্ছে যে আজ আমরা এটা জানতে পারলাম যে এই মহিলা আমাদের মা হন। সবচেয়ে ভালো হতো যদি আমরা জানার চেষ্টাই না করতাম যে কে আমাদের এইসব জিনিস পাঠায়। এরকম বোলো না, আমার কাছে আর কোনো উপায় ছিল না। আমাকে তোমরা ক্ষমা করে দিও। আপনার কাছে উপায় ছিল না, তাই আপনি এত বড় সিদ্ধান্ত নিলেন। কিন্তু এখন আমি আর কাউকে ভয় পাই না। আমি তোমাদেরকে নিজের সাথেই রাখব। না, আমরা চাই না। আমরা দুজন আপনার সাথে থাকতে চাই না। যখন আমাদের মাকে সবচেয়ে বেশি দরকার ছিল তখন আপনি থাকেননি, আর আজকে আমাদের আপনাকে কোনো দরকার নেই।
নিজের দুই মেয়ের কথাবার্তা শুনে কুন্তি কেঁদে ফেলে। তখনই শিপ্রা আর সুনীতি দুজনেই ওখান থেকে যেতে থাকে। এমন সময় তাদের ভাই তাদের সামনে এসে দাঁড়ায়। মায়ের কাছে কোনো অপশন ছিল না, তোমরা একটু বোঝার চেষ্টা করো। কিন্তু তোমার এই ভাইয়ের কাছে অপশন আছে। হতে পারে যে আমরা সব আপন নই, কিন্তু তোমরা হলে আমার বড় দিদি, আর দিদিদের সুরক্ষা ভাইদের করতে হয়। এবার তোমরা দুজন আর কোথাও যাবে না, আমার সাথে বাড়ি যাবে, আর আমি তোমাদের সুরক্ষা দেব।
এইটা শুনেই কুন্তি কেঁদে ফেলে। আর তারপর কুন্তির ছেলে নিজের দুই দিদিকে ভালোভাবে বুঝিয়ে বাড়ি নিয়ে আসে আর এসে নরেন্দ্রকে বলে দেয় যে সে আজকের পর যেন তার বোনের জন্য কোনো কিছু খারাপ না ভাবে। আর নিজেদের জন্য নিজের ছেলেকে দাঁড়াতে দেখে কুন্তিও নিজের দুই মেয়ের কাছে ক্ষমা চেয়ে ওদের সঙ্গে থাকতে বলে। আর এইভাবেই সিপ্রা আর সুনীতি দুজনেই তাদের মাকে পায় এবং ওর মা তার দুই মেয়েকে। সুনিতা যখন তার ছোট মেয়ের জন্ম দিল, তার কিছুদিন পরেই তার স্বামী মারা যায়। তার স্বামী মারা যাওয়ার পর সুনিতা ছোটখাটো কিছু কাজ করে এবং দুই মেয়েকে মানুষ করতে লাগল। তার ছোট মেয়ে কারিশমা 14 বছর বয়স এবং বড় মেয়ের 16 বছর বয়স ছিল। তখন একটা অসুখে সে মারা যায়। তারপর থেকে দুই বোন ওই ঘরটাতে পুরোপুরি একলা হয়ে গেল। তাদের রোজগারের জন্য আর কেউ রইল না। তখন দুই বোনকে একে অপরের দেখাশোনা করতে হতো।
করিশ্মা, এবার থেকে আমরা স্কুল যেতে পারবো না। এবার থেকে আমাদের বাইরে কাজ করেই দুবেলার খাবার জোগাড় করতে হবে। পাশের গায়ত্রী কাকি বলছিল জমিদার বাড়িতে দুজন কাজের লোকের দরকার আছে, চল আমরা ওখানে কাজ করতে যাই।
জ্যোতি তার ছোট বোন কারিশমাকে নিয়ে জমিদার বাবুর ওখানে কাজের জন্য যায়। যদিও দুই বোনের বয়সটা খুবই অল্প ছিল, কিন্তু তাদের দুঃখের কথা ভেবে জমিদারের বউ তাদেরকে কাজে রেখে নেয়। করিশ্মা একদিন ঘর ঝাড়পোছ করার কাজ করছিল, তখনই জমিদারের ছেলে কেশবের নজর ওর উপর যায়। এই মেয়েটাকে তো হেভি সুন্দর দেখতে, এরকম সুন্দর মেয়ে আমি আর কখনো দেখিনি আগে। মনে হচ্ছে ওর সাথে আস্তে আস্তে কথা বলাটা আমাকে বাড়াতেই হবে। করিশ্মার দিকে জমিদারের ছেলের একটা কুনজর বরাবরই ছিল। ও খুব খারাপভাবেই ওর দিকে তাকিয়ে থাকত। একদিন জ্যোতি যখন ওইখানে কাজ করছিল, তখন ওকে একা দেখে কেশব ওর কাছে কথা বলতে যায়।
কি ব্যাপার, আজকে তুমি এখানে একাই কাজ করছো? আজকে কি তোমার বোন তোমার সাথে কাজ করতে আসেনি নাকি?
না তো, দিদি তো আমার সাথেই এসেছিল, ও নিচে কাজ করছে। কেন, আপনার কি কোনো দরকার ছিল?
না না, আমার তোমার বোনের সঙ্গে নয়, আমার বরং তোমার কাছে কাজ আছে।
হ্যাঁ বলুন।
কেশব করিশ্মার সাথে খুব বাজেভাবে কথা বলা শুরু করে। করিশ্মা ওর কথা শুনে খুবই ঘাবড়ে যায় আর ও কাঁদতে কাঁদতে নিচে জ্যোতির কাছে দৌড়ে চলে আসে।
কি হয়েছে তোর? তুই এভাবে কাঁদছিস কেন? দিদি, ওই ওই কেশব। কি কেশব, কি হয়েছে?
করিশ্মা কাঁদতে কাঁদতে জ্যোতিকে সমস্ত কথা বলে, যেটা শুনে জ্যোতি প্রচণ্ড রেগে যায়।
ওর এত বড় সাহস, ও তোর সাথে এইভাবে কথা বলেছে? চল আমার সাথে, দেখাচ্ছি ওর মজা।
জ্যোতি প্রচণ্ড রেগে গিয়ে করিশ্মাকে নিয়ে কেশবের কাছে যায়।
দেখুন, আপনি যেভাবে আমার বোনের সাথে কথা বলেছেন সেটা একদমই ঠিক না। এখনই আমার বোনের থেকে ক্ষমা চান।
কি বললি? ক্ষমা চাইবো তাও আমি? তাও তোদের মতো দু টাকার সস্তা মেয়েদের থেকে?
নিজের ভাষাটাকে ঠিক করুন, নাহলে এক্ষুনি।
না হলে কি? না হলে কি? এক তো আমি তোকে এত ভালো অফার দিলাম, আর তুই আমার উপরেই চিৎকার চেঁচামেচি করছিস। হ্যাঁ?
এইসবের পরেও কেশব ওদের সাথে অসভ্যতামো করতে থাকে। জ্যোতি ওর অসভ্যতামোটা নিতে পারে না, আর তাই জন্যই রেগে গিয়ে ওর গালে কষিয়ে একটা চড় মেরে দেয়।
তোমাদের এত সাহস, তোমরা আমাকে চড় মারো? তোমাদের জায়গা আমি তোমাদেরকে এক্ষুনি দেখিয়ে দেবো। দুজনেই এখান থেকে এক্ষুনি বেরিয়ে যাও।
কেশবের চিৎকার শুনে ওর মাও ওইখানটায় চলে আসে। কেশব ওর মাকে ওই দুটো মেয়ের ব্যাপারে উল্টোপাল্টা বলে ওই দুজনকে কাজের থেকে সরিয়ে দেয়।
দিদি, আমাদের টাকা উপার্জন করার যে একমাত্র রাস্তাটা ছিল সেটাও আমাদের হাত থেকে চলে গেল। এবার কি কাজ করব আমরা? টাকা কিভাবে রোজগার করব? চিন্তা করিস না বোন, ভগবান যখন একটা রাস্তা বন্ধ করে তখন সামনে আরও চারটে রাস্তা খুলে দেয়। আমাদের ঠিক কিছু না কিছুর ব্যবস্থা হয়ে যাবে।
যখন দুই বোন নিজেদের মধ্যে ঘরে বসে কথা বলছিল, তখনই ওদের পাশের বাড়ির শান্তি কাকিমা ওদের ঘরে আসে।
জ্যোতি, করিশ্মা, এই নে লুচি, আলুর তরকারি আর ক্ষীর, গরম আছে, তাড়াতাড়ি খেয়ে নে। এত খাবার কাকিমা, আজকে কি কোনো স্পেশাল দিন? হ্যাঁ রে মা, আজকে আমার নাতির জন্মদিন, তাই আমি হালুইকারকে দিয়ে এইসব খাবার বানিয়েছি। আমি দিনের বেলা এসেছিলাম, কিন্তু তোরা কেউ বাড়ি ছিলিস না, তাই আমি এখন এসছি খাবারগুলো দিতে। কিন্তু তোরা এত চিন্তিত কেন? কিছু হয়েছে নাকি রে?
শান্তি কাকিমার জিজ্ঞেস করাতে জ্যোতি ওনাকে সব কথা বলে ফেলে।
ওর বিরুদ্ধে প্রতিবাদ করে তোরা ঠিকই করেছিস মা, তা না হলে পরে হয়তো আরও বাড়াবাড়ি করত। তোরা কাজের চিন্তা করিস না। আমি যে হালুইকারকে দিয়ে নাতির জন্মদিনের খাবার বানিয়েছি, ওর দুজন রান্না করার লোক দরকার। আমি ওর সাথে তোদের ব্যাপারে কথা বলবো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ কাকিমা।
শান্তি কাকি ওদের দুজনের কথা হালুইকরকে গিয়ে বলে। হালুইকর ওদের দুজনকে নিজের ধাবায় কাজ করতে রেখে নেয়। ওই দুই বোনই খুব ভালো রান্না করতে পারত, আর তাই প্রত্যেকটা গ্রাহকেরই ওদের হাতের রান্না খুবই পছন্দ হতে লাগলো। তোমাদের দুজনের হাতের রান্না তো খুবই সুন্দর। যবে থেকে তোমরা এখানে রান্না করছো তবে থেকে আমার প্রফিট তো অনেক বেড়ে গেছে। হালুইকর ওদেরকে দিয়ে অনেক কাজ করিয়ে নিত, কিন্তু টাকা দেওয়ার বেলায় ওদেরকে অনেকটা কম মাইনে দিত।
দিদি, ওই ধাবার লোকটা তো আমাদের দিয়ে অনেক কিছু করিয়ে নেয়।
কিন্তু টাকা দেওয়ার সময় তো একজনের টাকা দেয়। এইভাবে চলতে থাকলে তো আমরা কোনো টাকাই জমাতে পারবো না। আমাদের এর সাথে আরও কিছু অন্য কাজ করার দরকার। কথাটা তো তুই ঠিকই বলেছিস বোন, কিন্তু আমাদের কাছে করার মতো তো আর কিছু নেই। দিদি, আমি ভাবছিলাম আমাদের একটা খাবারের ঠেলা যদি খোলা যায়, কারণ আমাদের বানানো খাবার সবাই খুব পছন্দ করে, তাই আমাদের খাবারের ঠেলা খুব ভালোই চলে যাবে। তুই ঠিকই বলেছিস, কিন্তু যদি আমাদের ঠেলা না চলে তখন অনেক ক্ষতি হয়ে যাবে। তুই এক কাজ কর, আমরা যেটুকু টাকা জমিয়েছি তুই সেই টাকা দিয়ে একটা খাবারের ঠেলা খোল, আর আমি ধাবাতেই কাজ করতে থাকি। যদি আমাদের ঠেলা নাও চলে তাহলে আমার কাছে একটা কাজ তো থাকলো। ঠিক আছে দিদি।
করিশ্মা ওর সঞ্চয় করা টাকা দিয়ে একটা খাওয়ার দোকান দেয়, কিন্তু ওরা হালুইকরকে এই ব্যাপারে কিছুই জানায় না, কারণ হালুইকর খুবই খিটখিটে স্বভাবের ছিল। যদিও এইটা জানতে পারত তাহলেও জ্যোতিকেও কাজ থেকে বের করে দিত। আর তাই জ্যোতি বলেছিল যে করিশ্মার শরীরটা একটু খারাপ, ও তাই জন্য পরে কাজে আসবে ওই ঢাবাতে। কাজের প্রথম দিনই করিশ্মার ওই খাবারের ঠেলায় প্রচুর লোকজন আসে এবং তাদের বিক্রিপাটটাও খুব ভালো হয়। বা মা, তুমি কি সুন্দর রান্না করো! তোমার বয়সটা কম, কিন্তু তোমার হাতের রান্না অসাধারণ। এত সুস্বাদু খাবার তো সামনের হোটেলটাতেও পাওয়া যায় না, তাও আবার এত সস্তায়।
সত্যি তোমার হাতে তো জাদু আছে, জাদু।
যেই গ্রাহক একবার করিশ্মার খাবার দোকানে খাবারটা খেয়েছে সে ওখানে আবার ফিরে আসবে। কিছু সময়ের মধ্যেই কারিশ্মার খাওয়ার দোকানটা খুব ভালো চলতে লাগলো, কিন্তু সেই জন্য ওর যে উল্টো দিকে হোটেলটা ছিল সেখানে লোকে খেতে যাওয়ার সংখ্যা কমিয়ে দিল। আর এই কারণেই হোটেলের মালিক প্রচণ্ড রেগে যায় আর ও তার ম্যানেজারকে ডেকে বলে, এইসব কি হচ্ছে? আমার হোটেলে এতদিন ধরে কেউ খেতে আসছে না কেন? আমি আপনাকে বলেছিলাম না স্যার, যবে থেকে আমাদের হোটেলের উল্টো দিকে ওই মেয়েটা ঠেলা গাড়ি নিয়ে বসেছে তবে থেকে লোকজন আমাদের এখানে এসে খাওয়াটাই বন্ধ করে দিয়েছে। ব্যাপারটা যদি এতই গম্ভীর হয় তাহলে তুমি অপেক্ষা কার জন্য করছিলে? চলো, আজকের পর থেকে ওর ঠেলাটা যেন আমার হোটেলের উল্টো দিকে না দেখি। হোটেলের মালিক তার ম্যানেজারকে নিয়ে করিশ্মার ঠেলার সামনে এসে দাঁড়ায়।
বলুন স্যার, আপনি কি খাবেন? রাজমা চাওয়াল নাকি ছোলে চাওয়াল? আর আজ তো আমি সবজিও বানিয়েছি।
শোন মেয়ে, এই যে সামনে এত বড় হোটেলটা দেখছিস, ওই হোটেলটা আমার। তোর জন্য আমার হোটেলটা প্রায় বন্ধ হতে চলল, আর তোর জন্য এটাই তাই ভালো হবে যে তুই নিজের ঠেলাটা নিয়ে এখান থেকে পালিয়ে যা।
আমি আমার ঠেলা এখান থেকে কেন সরাবো? আমি তো আমার কাজ সততার সাথে করছি।
আমার সাথে বেশি তর্ক করিস না, হয় সোজা আঙুলে তুই এখান থেকে নিজের ঠেলাটা নিয়ে বেরোবি, নাহলে কিন্তু আমি আঙুল বাঁকাতে বাধ্য হব। ওর বারবার বলা সত্ত্বেও করিশ্মা নিজের ঠেলা গাড়িটা ওখান থেকে সরায় না, আর তাই জন্য হোটেলের মালিক নিজের লোকেদের ডেকে পাঠায় ওগুলো জোর করে সরানোর জন্যে। ওদেরকে দেখে করিশ্মা খুব ভয় পেয়ে যায় এবং তাই জন্য চুপচাপ নিজের ঠেলাটা নিয়ে ওখান থেকে সরে যায়। কিন্তু তখনই করিশ্মার এই ঠেলা গাড়ির ব্যাপারটা ওই ঢাবাওয়ালা লোকটাও জানতে পারে।
আরে জ্যোতি, তুই তো বলেছিলি তোর বোন করিশ্মা নাকি অসুস্থ, কিন্তু ও তো গঙ্গা কলোনিতে নিজের একটা ঠেলা লাগিয়েছে। এখানে তোমাদের দুই বোনের ড্রামা অনেক হয়েছে, চলো বেরো এখান থেকে।
হালুইকর জ্যোতিকে কাজ থেকে বের করে দেয়। জ্যোতি বেচারা নিজের মুখ চুন করে ঘরে আসে এবং এসে দেখে করিশ্মা ওখানে বসে বসে ঘরে কাঁদছে।
আরে করিশ্মা, তুই এইভাবে কাঁদছিস কেন?
করিশ্মা কাঁদতে কাঁদতে জ্যোতিকে সব কথা বলে, আর ওর কথা শুনে জ্যোতিও করিশ্মাকে সব কথা বলে দেয়।
আমাদের দুজনের জীবনেই কি একসাথেই সমস্যা আসার কথা ছিল? কিছু হবে না করিশ্মা, আমরা কালকে অন্য কোথাও ঠেলা লাগাবো। আমাদের ঠেলা লাগানোর জন্য কি গোটা পৃথিবীতে ওই একটাই জায়গা আছে?
পরের দিন দুই বোন মিলে অন্য জায়গায় গিয়ে নিজেদের খাবারের ঠেলা গাড়িটা লাগায়। ওদের খাবারের স্বাদ এতই ভালো ছিল যে নতুন জায়গাতে গিয়েও ওদের পসার জমাতে খুব একটা অসুবিধে হলো না। ওদের খাবারের দোকানে প্রত্যেক দিনই মানুষের ভিড় বাড়তে লাগলো। একদিন ওদের ঠেলা গাড়ির সামনে একটা চকচকে গাড়ি এসে দাঁড়ালো, আর সেই গাড়ি থেকে দুজন সুন্দর দেখতে যুবক তাদের সামনে এসে দাঁড়ালো। আপনার কাছে যাই খাবার আছে সেটা প্লিজ দু প্লেট দেবেন, আমাদের খুব খিদে পেয়েছে। দুই বোন ওদের দুজনের জন্য খাবার বাড়তে শুরু করে। দাদা, আমি তো আগেই বলেছিলাম বাড়ি থেকে গাড়িটা নিয়ে না বেরোতে, দেখো কিন্তু তুমি আমার কথা শুনলে না, এখন হয়ে গেল তো গাড়িটা খারাপ। কোথায় 5 স্টার হোটেলে খেতাম, এখন আমাদেরকে একটা ঠেলা গাড়িতে এসে খেতে হচ্ছে। দুই বোন ওদের সব কথা শুনতে পায়, কিন্তু ওদেরকে কোনো উত্তর না দিয়ে ওরা খাবার সাজাতে শুরু করে। ওই দুই ভাই যখনই প্রথম খাবারটা মুখে দেয়, তারপর থেকে ওদের মুখ থেকে খাবারের ব্যাপারে ভালো ছাড়া খারাপ কিছু বেরোয় না। Oh my God, I am so sorry, আমি আপনার খাবারটাকে 5 স্টারের থেকে কম ভেবেছিলাম, কিন্তু আপনাদের খাবার তো 5 স্টার রেস্টুরেন্টের থেকেও অসাধারণ, খেয়ে মজা এসে গেছে। হ্যাঁ সত্যি, এরকম খাবার তো 5 স্টারের হোটেলের শেফরাও বানাতে পারে না। আপনারা দুজন সত্যিই খুব ট্যালেন্টেড।
আরে ভাই, আমি তো বলি এই দুজনকে আমাদের হোটেলেই রেখে নিই। আরে সত্যি, এদের হাতের এই রান্না খেলে তো আমাদের হোটেলের সেল ডাবল হয়ে যাবে। ওরা দুজন জ্যোতি আর করিশ্মাকে নিজেদের হোটেলের জবের অফার দেয়। এত ভালো অফার পেয়ে ওরা দুজনে সঙ্গে সঙ্গেই কাজের জন্য হ্যাঁ বলে দেয়। এত ভালো স্যালারি ছিল যে ওরা কিছুদিনের মধ্যেই নিজেদের জন্য নতুন একটা বাড়ি তৈরি করে। এক বছরের মধ্যেই ওই দুই ভাই যারা রেস্টুরেন্টের ওনার ছিল, তারা দুই বোনকে বিয়ের প্রপোজাল দেয়। আর ওরা দুজনে দুজনকে বিয়ে করে নিয়ে পরের জীবন সুখে কাটাতে শুরু করে।